দাঁতটা মনে হয় নড়ে গেছে, এত জোরে কেউ থাপ্পড় মারে। গালটা জ্বলে যাচ্ছে, ব্যথায় গালটা টন টন করছে। এভাবে কেউ মারে? আপনার একটু মায়া দয়া হলো না মন্ত্রীমশাই? গালে হাত দিয়ে সলসল চোখে কথাটা বলল কারিমা। কারিমার সামনে দাঁড়িয়ে আছে মন্ত্রী জায়ান ইখতিয়ার। রাগে তার চোখ দুটো লাল টকটকে হয়ে আছে। কারিমা এক নজর তাকিয়ে চোখ সরিয়ে নিল, কারণ ওই চোখের দিকে তাকিয়ে থাকার সাহস তার নেই। সে ভীষণ ভয় পায় এই মানুষটাকে, তবুও আজ সাহস করে একটা কথা বলতে এসেছিল আর বলেও ছিল, কিন্তু বলার পর যে তাকে এভাবে ডাবাং মার্কা চড় খেতে হবে ভাবেনি কারিমা। আগে যদি জানতো তাহলে কখনোই সে এই কথাটা বলতে আসতো না। আসুন এবার আসল ঘটনায় আসি। কেন জায়ান ইখতিয়ার কারিমাকে মারল? ফুরফুরে মনে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল অত্যাদর্শী কারিমা। দুপাশের চুলগুলো বেনি করা, দুহাত দিয়ে দুপাশের চুলগুলো নাচাচ্ছিল সে। তখনই রাস্তায় জায়ান ইখতিয়ারকে দেখতে পায়। হঠাৎ করে কারিমার মাথায় দুষ্ট বুদ্ধি এসে হানা দেয়, যার সামনে ভয়ে কখনো যাওয়া হয় না, যার থেকে লুকিয়ে লুকিয়ে বেড়ায়, আর সরাসরি তার সামনে পড়ে কিছুটা ভয় পেয়ে গেল কারিমা। কিন্তু তার দুষ্ট বুদ্ধির কাছে ভয় আজ পাত্তা পেল না। ভয়কে দূরে সরিয়ে সরাসরি মন্ত্রী জায়ান ইখতিয়ার এর সামনে গিয়ে দাঁড়ায় কারিমা। সহসা নিজের সামনে কারিমাকে দেখে কিছুটা অবাক হলো জায়ান। সাধারণত কারিমা তার সামনে আসে না, তাহলে আজ কেন আসলো? প্রশ্ন জাগে জায়ানের মনে। জায়ান ইখতিয়ার কারিমাকে জিজ্ঞেস করলো কি চাই। কারিমা তখন মনে মনে খুব ভয় পাচ্ছে, তবু আর সে বলবে বলে ঠিক করেছে। জামার দুপাশ খামচে ধরে মাটিতে চোখ রেখে বলল, আপনাকে খুব ভালোবাসে যা। পুরো কথাটা শেষ হওয়ার আগেই জায়ানের হাতে থাপ্পড় পড়ল কারিমার গালে। কারিমা আশ্চর্য হয়ে তাকালো জায়ানের দিকে, কিন্তু বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারল না। ভয়ে লজ্জায় মাথা নুইয়ে নিল কারিমা। তারপরও মাথা নুইয়ে বলল, পুরো কথাটা না শুনেই আমাকে মারলেন মন্ত্রীমশাই, কাজটা ঠিক করলেন না আপনি। বলে কাঁদতে কাঁদতে বাড়ির দিকে দৌড় লাগাইল কারিমা। কারিমার যাওয়ার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে জায়ান বিড়বিড় করে বলল, কারিমা কে মেরে আমি কি ভুল করে ফেললাম?
রাস্তা দিয়ে দৌড়ে চলেছে কারিমা, এক হাত গালে তার। রাস্তার মানুষগুলো অদ্ভুতভাবে তাকিয়ে দেখছে কারিমাকে, কিন্তু সে সবে কারিমার কোনো হেলদোল নেই। মনের দুঃখে সে কাঁদতে লাগলো। বাড়ি এসে দৌড়ে নিজের রুমে চলে গেল কারিমা। বাড়ি শুদ্ধ লোক সবাই অবাক, কারিমা কেন কাঁদছে? সবার মনে এক প্রশ্ন জাগে, যে মেয়ে একটু আগে হাসতে হাসতে বাড়ি থেকে বের হলো আর সেই মেয়েই এখন কাঁদতে কাঁদতে বাড়ি ফিরল। বিষয়টা ঠিক হজম হলো না কারো। কারিমার মা রোজিনা বেগম দৌড়ে গেলেন মেয়ের কাছে। ততক্ষণে কারিমা দরজা বন্ধ করে দিছে। রোজিনা বেগম দরজা ধাক্কাতে ধাক্কাতে বললেন, কারিমা কি হয়েছে মা? দরজা খোল, তুই কাঁদছিস কেন? কারিমা কোনো কথা বলে না, চুপচাপ ফুপিয়ে কেঁদেই চলেছে কারিমা। জায়ান তাকে মেরেছে, কষ্টে বুকটা ফেটে যাচ্ছে তার। সে কি এমন বলেছে যার জন্য তার গায়ে হাত তুলল জায়ান? সে কি খুব খারাপ কিছু বলেছে? সে তো শুধু বলতে চেয়েছিল আমার বান্ধবী আপনাকে খুব ভালোবাসে জায়ান ভাই, শুধু তো একটু মজাই করতে চেয়েছিল সে, তাই বলে তাকে এভাবে থাপ্পড় মারবে? কারিমা এখন আর কাঁদছে না, তার কান্না থেমে গেছে। কারিমা সেই যে রুমে এসেছে আর বের হয়নি। তার মা তাকে অনেকবার ডেকেছে কিন্তু সে বের হয়নি। তার মা দুশ্চিন্তা করবে বিদায় সে বলেছে তার কিছু হয়নি, সে যেন কোনো চিন্তা না করে। মেয়ের কথায় স্বস্তি পেয়ে রোজিনা বেগম চলে যান। কারিমা বিছানা থেকে নেমে আয়নার সামনে গিয়ে দাঁড়ায়। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে খুঁটিয়ে দেখে কারিমা। ফর্সা গাল দুটো লাল টকটকে হয়ে আছে। জায়ানের হাতের পাঁচ আঙুলের দাগ তার ফর্সা গালে স্পর্শ দেখা যাচ্ছে। জায়ান ঠিক কতটা জোরে মেরেছে তাকে যে তার গালে সব আঙুলগুলো বসে গেছে। কারিমার খুব খারাপ লাগছে। নিজেকে নিজেই বলছে, কেন সে দুষ্টামি করতে গেল? সে তো জানতো জায়ান দুষ্টামি পছন্দ করে না, তাহলে কেন এসব করতে গেল? যদি না যেত তাহলে অন্তত মার খেতে হতো না। কারিমার চোখ মুখ শক্ত হয়ে গেল। জায়ানের উপর ক্রোধ জন্মালো। কারিমা পথ করে এর শাস্তি সে জায়ানকে দেবে। তাকে থাপ্পড় মারার ফল কি হতে পারে সেটা মন্ত্রী জায়ান ইফতেখারকে দেখিয়ে দেবে কারিমা ইবনান। জায়ান ইখতিয়ার নামটা সবার কাছে বেশ জনপ্রিয়। পড়াশোনা শেষ করে সে রাজনীতিতে নেমেছে। সে এখন একজন সৎ নিষ্ঠাবান ক্রীড়ামন্ত্রী। জায়ান ইখতিয়ার যেমন রাগী তেমন আবার খুব রসিক মানুষ।
কিছু মানুষের সাথে তার সম্পর্ক খুব ভালো, আবার কিছু মানুষের সাথে তার সম্পর্ক খুব খারাপ। যেমন কারিমা। কারিমার সাথে কোনো কালেই তার পটে না। কারিমা সবসময় এড়িয়ে চলে জায়ানকে। কেন করে জায়ান জানে না, কখনো জানতেও আগ্রহ হয়নি। পরিবারের বড় সন্তান জায়ান ইখতিয়ার, তার বাবার আগে মন্ত্রী ছিলেন। তার বদলে এখন জায়ান মন্ত্রী হয়েছে। বাবার বয়স হয়েছে, তাই সব কিছু থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন। সব দায়ভার ছেলেকে দিয়েছেন। বাবার সব দায়িত্ব বুঝে নিয়েছে জায়ান। ন্যায়ের সাথে জনগণের কাজ করে। অফিসের সব কাজ শেষ করে বের হয় জায়ান। হাত ঘড়ির দিকে তাকিয়ে দেখে সন্ধ্যা সাতটা বাজে। এখন তাকে বাসায় যেতে হবে। আর সারাদিনে তার বাসায় যাওয়া হয়নি। সারাদিনের ক্লান্তি সব মিলিয়ে অনেক টায়ার্ড লাগছে জায়ানের। তবুও নিজে ড্রাইভ করে বাসায় যাচ্ছে। তার সাথে এখন কোনো বডিগার্ড নেই, একাই ফিরছে। ব্যস্ত নগরী, শহরের অলিতে গলিতে মানুষ যাতায়াত করছে। সন্ধ্যার পরের সময়টাতে মানুষ বোধহয় হয় একটু বেশি ঘুরে বেড়ায়। জায়ানের কাছে সেটাই মনে। জায়ান একটা জায়গায় এসে গাড়ি থামিয়ে দেয়। গাড়ি পার্ক করে একটা কাজে গেল। মিনিট পাঁচেক পর ফিরে আসলো, আবারও গাড়িতে বসলো, রওনা দিল ইফতেখার ভিলায়। জায়ান বাসায় ফিরে সর্বপ্রথম নিজের রুমে গেল, ফ্রেশ হলো, রাতের ডিনারের জন্য ডাক পড়ায় ডাইনিংয়ে গেল। তবে যাওয়ার আগে উকি ঝুঁকি দিয়ে একবার কারিমাকে দেখার চেষ্টা করলো। কারিমার রুমের দরজা বন্ধ। জায়ান ভাবলো কারিমা হয়তো ডিনারের জন্য ডাইনিংয়ে আছে, কিন্তু ডাইনিংয়ে এসে যখন দেখলো কারিমা সেখানে নেই, তখন আপনা আপনি জায়ানের ভ্রু কুঁচকে আসলো। জায়ানের মনে হলো কারিমার খাওয়া শেষ। এমন চিন্তা ভাবনা করতে করতে প্লেটে খাবার দিল। জায়ানের মা অনামিকা বেগম, তিনি জায়ানকে জিজ্ঞেস করেন, জায়ান বাবা, তুই কি কিছু জানিস কারিমার কি হয়েছে? মেয়েটা সকালে দরজা আটকেছে আর খোলেনি, বাইরে থেকে কাঁদতে কাঁদতে বাসায় ফিরেছে, কাউকে কিছু বলেনি। সকাল থেকে এখন পর্যন্ত মেয়েটা কিছু মুখে তোলেনি। দরজা খুলতে বললেও খুলছে না। জায়ান থম মেরে থেকে বলল, আমি কিভাবে জানবো তোমাদের আদরের মেয়ের কি হয়েছে? দেখো না কার সাথে না কার সাথে ঝামেলা করে হয়তো বাসায় ফিরছে। ওর যা মতিগতি। অনামিকার রুমের বাইরে দাঁড়িয়ে তাকে ডাকছে জায়ান, হাতে তার খাবারের প্লেট। অনেকক্ষণ ডাকার পরেও যখন দরজা খুলছে না, তখন জায়ানের কিছুটা ভয় লাগলো।
তবুও কাউকে বুঝতে না দিয়ে ফের আবার ডাকলো, কারিমা দরজা খোল, তোর জন্য খাবার নিয়ে এসেছি। ভালোই ভালোই বলছি দরজা খোল, নয়তো খারাপ হয়ে যাবে কিন্তু। জায়ানের হুমকিতেও কোনো কাজ হলো না। জায়ান এবার সত্যি ভয় পেয়ে যায়, কারিমা কিছু ভুল করে ফেললো না তো? জায়ান এবার বলল, আচ্ছা বাবা সরি, আর কোনোদিন তোকে মারবো না, এবার তো দরজাটা খোল। জায়ানের কথায় জায়ানের মা অনামিকা বেগম বললেন, তুই কারিমাকে মেরেছিস, কিন্তু কেন, কি করেছে ও? জায়ান কথাটা বলে ভুল করে ফেলেছে যা মুহূর্তেই বুঝতে পারল। এই কথাটা ঘুরিয়ে বলল, মা তুমি এত কথা বলছো কেন, একটু চুপ থাকবে প্লিজ। কারিমার মা এগিয়ে আসতে আসতে বলল, কিরে দরজা খুললো ও? না ছোট মা শোনো, এভাবে দরজা খুলবে না, এই ঘরে যে এক্সট্রা চাবি আছে ওটা নিয়ে আসো। রোজিনা বেগম দ্রুত তার রুমে যান, চাবি নিয়ে ফিরে আসেন। জায়ান তার হাত থেকে চাবি নিয়ে দরজা খুলে ভেতরে ঢোকে। কারিমাকে বিছানায় এলোমেলোভাবে শুয়ে থাকতে দেখে মেজাজ চটে গেল জায়ানের। নিজেকে কন্ট্রোল করে মা আর চাচিকে চলে যেতে বলল। দুজনেই বিনা বাক্যে চলে গেল। জায়ান খাবারের প্লেট টেবিলে রেখে দরজা আটকে দিয়ে বসলো। তারপর কারিমার পাশে গিয়ে বসলো।
জায়ান লক্ষ্য করে কারিমার বাম গালে আঙুলের পাঁচটা দাগ। জায়ান আলতো হাতে কারিমার গালে হাত রাখল। কারিমা একটু নড়ে চড়ে উঠল। জায়ান হাত সরিয়ে নিল। কারিমা নড়ে চড়ে আবারও শুয়ে পড়ল। জায়ান ধীরকণ্ঠে বলল, খুব ব্যথা পেয়েছিস কারিমা? আমার ভুল হয়ে গেছে, প্লিজ ক্ষমা করে দিস। আমি এত জোরে তোকে মারতে চাইনি, কিন্তু কিভাবে যে হঠাৎ মাথায় রাগ চেপে ধরল, নিজেকে সামলাতে না পেরে তাকে থাপ্পড় মেরে ফেলেছি। I am really very sorry পাখি। জায়ান বর সময় নষ্ট না করে চেঁচিয়ে চেঁচিয়ে বলল, এই কারিমা ওঠ, খাবার খাবি না? খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে। কারিমার কোনো হেলদোল নেই। জায়ান এবার কারিমার দুহাত ধরে টেনে তুলে বসালো। কারিমা ঘুম ঘুম চোখে বলল, আম্মু প্লিজ ডিস্টার্ব করো না, আমি এখন খাবো না, ঘুমাবো। কারিমার কথা শুনে জায়ান রেগে গেল, তাকে আম্মু বানিয়ে দিল। জায়ান এবার গ্লাস থেকে হাতে পানি ঢেলে কারিমার মুখে ছিটিয়ে দিল। মুখে পানি পড়তেই দরফরিয়ে উঠে নিবু নিবু চোখে বলল, আম্মু বৃষ্টি হচ্ছে, আমি ভিজে গেলাম। বলে চোখ ডলে সামনে তাকাতেই চিৎকার দিয়ে ওঠে কারিমা। কারিমার চিৎকার দেখে জায়ান কারিমার মুখ চেপে ধরে, যার ফলে কারিমার চিৎকার কেউই শুনতে পেল না। দুজন দুজনার দিকে তাকিয়ে থাকলো। কারিমা ইশারায় জায়ানকে হাত সরাতে বলে জায়ান হাত সরিয়ে নিল।
কারিমা হাঁফ ছেড়ে বাঁচল। হাঁপিয়ে হাঁপিয়ে বলল, আপনি আমার রুমে কেন? কি করতে এসেছেন? মারবেন? একবার মেরে মন ভরেনি, আবার মারতে এসেছেন। এক নিঃশ্বাসে বলে দম নেয় কারিমা। কারিমার কথা শুনে জায়ান ভ্রু কুঁচকে তাকায়। তারপর জায়ান বলল, বেশি কথা না বলে দশ মিনিটের মধ্যে খাবার শেষ করবি। খাবার মানে? জায়ান শক্ত গলায় বলল, খাবার মানে কি? কখনো খাবার খাস নাই? ঢং করার জায়গা পাচ্ছিস না? কারিমা আর চোখে টেবিলের উপর তার তাকিয়ে দেখল সেখানে খাবারের প্লেট রাখা। কারিমা জায়ানের দিকে রাগী চোখে তাকিয়ে বলল, আমি খাবার খাবো না। আমি বলেছি খাবি, তার মানে খাবি। কারিমা চেঁচিয়ে বলল, এই আপনি আমায় জোর করার কে? হ্যাঁ, খবরদার আমার উপর অধিকার দেখাতে আসবেন না। জায়ান বাঁকা হেসে বলল, তুই খাবি না, তোর চোদ্দ গোষ্ঠী খাবে। জায়ানের কথা শুনে কারিমা শয়তানি হেসে বলল, আমার চোদ্দ গোষ্ঠীর মধ্যে আপনিও একজন মিস্টার জায়ান ইখতিয়ার, তাই খাবারগুলো আপনি খাবেন। কারিমার কথা শুনে জায়ান রাগী চোখে তাকায়, যা দেখি কারিমা দুষ্টু হাসে। কারিমা হাসছে। জায়ান চুপচাপ খাবারের প্লেট হাতে তুলে ভাত মাখিয়ে এক লোকমা ভাত কারিমার মুখের সামনে ধরে। কারিমা মুখ এঁটে বসে রয়েছে। সে খাবে না মানে খাবে না, কিন্তু জায়ান ইখতিয়ার তো জায়ান ইখতিয়ার, সে যা বলে তাই করে। এখন সে কারিমাকে ভাত খাবে মানে খাওয়াবে। তাই তো জোর করে কারিমার মুখে ভাত ঢুকিয়ে দিল। কারিমা ভাত মুখে দিয়ে রেগে চেয়ে আছে জায়ানের দিকে। জায়ান বাঁকা হাসছে, যা দেখে জ্বলে উঠল কারিমা। কারিমা মুখের ভাত ফেলতে যাবে তখনই জায়ান বলল, খবরদার ভুলেও এ কাজ করবি না, করলে কিন্তু তোর খবর আছে। জায়ানের হুঁশিয়ারিতে কারিমা ভয় পেয়ে গেল। ভয়ে পুরো ভাতের লোকমা সে গিলে ফেলল। যা দেখে জায়ান বাঁকা হেসে বলল, আমি বলেছি না তুই ভাত খাবি, আর এখনই, তাই তোকে খাইয়েও ছাড়ছি আমি। জায়ানের কথাগুলো চুপচাপ গিলে নেয় কারিমা। এখন কথা বাড়ালে হিতে বিপরীত হবে, তাই বেশি কথা বাড়ায় না, চুপ থাকাই শ্রেয় বলে মনে হয়। পুরো প্লেট এর খাবার খাইয়ে প্লেট নিয়ে চলে গেল জায়ান। তবে যাওয়ার আগে তার হুঁশিয়ারি সে কারিমাকে দিয়ে যায়। জায়ান বলে গেছে, এমন কোনো কাজ করবি না যার জন্য তোকে মায়ের খেতে হয়, ভদ্রভাবে চলাফেরা করবি, ফার্দার আমি যেন আর এমন কিছু না দেখি। Mind it. কারিমা পানি খেয়ে জোরে জোরে শ্বাস নিয়ে বলে, মিস্টার জায়ান ইখতিয়ার, তুমিও হয়তো ভুলে যাচ্ছ আমি এ বাড়ির মেয়ে।
রাগ জেদ শুধু তোমার নয়, আমারও আছে। আমি মারতে পারি, সময় হলে আমার বদলা আমি ঠিকই নিব। Just wait and watch Mister Zayan Ikhtiyar. অনি নতুন ভোরের সূচনা, হালকা কুয়াশাচ্ছন্ন সকাল। ধীরে ধীরে ধরণীর বুকে আলো ছড়িয়ে পড়ছে। কারিমা সকালে ঘুম থেকে উঠে বাইরে বের হয়। বাড়ির সবাই ব্যস্ত। কারিমা সবাইকে ব্যস্ত দেখে জিজ্ঞেস করলো, আম্মু তোমরা সবাই এভাবে উঠে পড়ে কাজ করছো কেন? বাসায় কি কেউ আসবে? কেউই কারিমার প্রশ্নের জবাব দেয় না। যে যার মতো কাজ করেই যাচ্ছে। কারিমা ভ্রু কুঁচকে তাকিয়ে রইল সবার দিকে। কারিমার ছোট বোন কায়নাত বলল, আপু আজ তোমার বিয়ে, তাই সবাই মিলে কাজ করছে। কারিমা চমকে উঠে জিজ্ঞেস করলো, আমার বিয়ে মানে কখন, কোথায়, কার সাথে সেটা তো জানি না, তবে আজ সন্ধ্যা তোমাদের বিয়ে আপু। মানেটা কি? আমার বিয়ে আর আমাকে কেউ জানায়নি? এই বিয়ে আমি করব না বলে রোজিনা বেগমকে ডাকে কারিমা। রোজিনা বেগম মেয়ের ডাক শুনে ছুটে আসেন, জিজ্ঞেস করেন কি হয়েছে, এমনি ষাঁড়ের মতো চিল্লাস কে? দেখছিস না আমি কাজ করছি, রাখো তোমার কাজ। কায়নাত এসব কি বলছে কি? আজ সন্ধ্যা নাকি আমার বিয়ে? হ্যাঁ তো, কার সাথে? আমার অনুমতি ছাড়া তোমরা কেন আমার বিয়ে দিচ্ছ? এই বিয়ে আমি করব না। কেন করবি না? একটা কথাই থেমে গেল কারিমা। ঘাড় ঘুরিয়ে নিয়ে দেখল মানুষটাকে। জায়ান শার্টের হাতা ফোল্ড করতে করতে সিঁড়ি বেয়ে নিচে নামছে আর কারিমাকে উদ্দেশ্য করে কথাটা বলল। কারিমা ভ্রুকুঁচকে বলল, সেটা আমার ইচ্ছা, আপনি বলার কে? জায়ান বাঁকা হেসে বলল, আমি কে? সন্ধ্যা টের পাবি বলে জায়ান বাসা থেকে বের হয়ে গেল। লাল টকটকে শাড়ি পরে ড্রয়িং রুমে বসে আছে কারিমা। তার পাশে সাদা পাঞ্জাবি পরে বসে আছে জায়ান ইখতিয়ার। কারিমা এতক্ষণে বুঝে গেছে তার বিয়ে জায়ানের সাথে। কারিমা জায়ানকে যখন নিজের পাশে বসতে দেখে তখনই কারিমার সন্দেহ হয়। তারপর যখন কাজী সাহেবকে বলে বিয়ে পড়াতে, তখনই সবটা ক্লিয়ার হয় কারিমার। কারিমা জায়ানকে বিয়ে করবে না বলে সোফা থেকে উঠতে গেলে জায়ান শক্ত করে কারিমার হাত শক্ত করে চেপে ধরে দাঁতে দাঁত চেপে বলল, এক পাও বাড়ানোর চেষ্টা করবি না, করলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। আগে বিয়ে হবে, তারপর এখান থেকে উঠবি। Mind it. Karima ভয়ে চুপ করে বসে থাকলো, কিন্তু মনে মনে সে জায়ানের ওপর ক্রুদ্ধ। অতঃপর জায়ান আর কারিমার বিয়ে হয়ে গেল। কারিমাকে জায়ানের ঘরে রেখে গেছে তার মা চাচিরা। রোজিনা বেগম যাওয়ার আগে পয় পয় করে বলে গেছেন কারিমা যেন ওই রুম থেকে বের না হয়। কারিমা চুপ করে শুনল।
কিছু বলল না, কারণ সে মনে মনে একটা প্ল্যান করেছে। জায়ান তাকে মেরেছে, এর শোধ তো তাকে নিতেই হবে। জায়ান রুমে নেই, আসতে এখনও দেরি হয়, সেই সুযোগ কারিমা কাজে লাগায়।
বিছানা থেকে নেমে ভদ্রমেয়ের ন্যায় জায়ানের ওয়াশরুমে গেল। কারিমা জানে জায়ান রুমে ঢুকে আগে ওয়াশরুমে ফ্রেশ হতে আসবে। কারিমা ওয়াশরুম থেকে সাবান নিয়ে মগে করে সাবানের গেজা বানালো। তারপর ওয়াশরুমের বাইরে এসে মগ থেকে ঢেলে নিল পুরো গেজা। ওয়াশরুমের ফ্লোরে পুরো সাবানের গেজা যা দেখে হাসলো কারিমা। মগ বালতির মধ্যে চেলে দিয়ে দরজা আটকে বেলকনিতে চলে গেল। জায়ান রুমে আসে। রুমে কাউকে না দেখে ভ্রু কুঁচকে ফেলে। একটু আগায় গিয়ে দেখে কারিমা বেলকনিতে দাঁড়িয়ে আছে। জায়ান কিছু না বলে ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুমে চলে গেল। ওয়াশরুমে পা রাখতেই ধপাস করে পড়ে গেল জায়ান। জায়ান নিচে পড়ে চিৎকার দিয়ে উঠল। জায়ানের চিৎকার শুনে কারিমা ছুটে গেল। কারিমা এমন ভাব করে আছে যেন ও কিছুই জানে না। দৌড়ে এসে বলল, হায় আল্লাহ, আপনি পড়লেন কিভাবে? জায়ান রাগের চোখে কারিমার দিকে তাকালো। কারিমা ইনোসেন্ট ফেস করে বলে, আপনি আমার দিকে এভাবে তাকাচ্ছেন কেন? আমি কি করলাম ভাই? তোরে তো আমি বলে থেমে গেল জায়ান। ব্যথায় আ করে উঠল কারিমা। জায়ানের দিকে হাত বাড়িয়ে দিয়ে বলল, হাত ধরে উঠে আসুন। জায়ান কারিমার দিকে তাকিয়ে বাঁকা হাসল। তারপর কারিমার হাত ধরে হ্যাঁচকা টানে জায়ানের ওপর ফেলে দিল। কারিমা চোখ বড় বড় করে জায়ানের দিকে তাকালো। জায়ান বাঁকা হেসে বলল, কিরে, খুব তো আমারে ফেলে মনে মনে খুব খুশি হয়েছিলি, এখন নিজে পড়ে কেমন লাগছে জানান? কারিমা চোখ বড় বড় করে জায়ানের দিকে তাকিয়ে বলল, জানুন। হ্যাঁ পাখি। কারিমা ভাবল পরে গিয়ে মনে হয় জায়ানের মাথাটা গেছে, তাই ভুলভাল কথা বলছে। কারিমা চুপচাপ উঠে যেতে গেলে জায়ান আর শক্ত করে কারিমাকে নিজের সাথে চেপে ধরে। এতে যেন কারিমা বেশ অস্বস্তি পড়ে গেল, যা কারিমার মুখ দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে। কারিমা কাঁপা কাঁপা গলায় বলল, ছাড়ুন আমায় ভাই। কেন ছাড়বো? আমি তো আমার বউকেই ধরেছি, অন্য নারীকে তো আর ধরি নাই। জায়ান ভাই, আপনার মাথাটা পুরো গেছে, তাই ভুলভাল কথা বলছেন। প্লিজ এখন কথা না বাড়িয়ে উঠুন প্লিজ। এই আমি তোর ভাই লাগি, আমি তোর বর, তাই এখন থেকে ভাই ডাকা বন্ধ কর। পাশাপাশি দাঁড়িয়ে আছে কারিমার জায়ান।
দুজনেই চুপ। কারিমা দূর আকাশে তাকিয়ে বলল, আপনি আমায় বিয়ে করলেন কেন জায়ান ভাই? আমার ইচ্ছে হয়েছে তাই। কেন ইচ্ছে হবে? আমাকে তো আপনি সহ্য করতে পারেন না বা ভালোবাসেনও না তাহলে? জায়ান মুচকি হেসে বলল, because আমার হৃদয়ে তোর নাম লেখা কারিমা। কারিমা চমকে তাকিয়ে বলল, মানে? খুব সোজা। কারিমা চুপ রইল। জায়ান বলল, সেদিন কি যেন বলতে চাইছিলি, আজ বল শুনি। কিছু না, তেরামি করবি না, ভদ্রভাবে বলবি। আরে আমি জাস্ট কালকে মজা করে বলেছিলাম আপনাকে আমার বান্ধবী ভালোবাসে, জাস্ট এতটুকু। আর এই সব তা ছিল দুষ্টুমি, এর বেশি কিছু নয়। তুই আমাকে ভালোবাসিস না? কোন দুঃখে আমি আপনাকে ভালোবাসতে যাব? বলে তাকালো জায়ানের দিকে। জায়ান ওর দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে আছে। কারিমা আমতা আমতা করে বলে, আপনি এভাবে তাকিয়ে আছেন কেন? জায়ান চোখ সরিয়ে নিয়ে বলল, এমনি। আচ্ছা, আপনি যে আমায় বিয়ে করলেন এতে কি ভালো হলো? কেন? না মানে একটা সংসার করতে গেলে দুজন দুজনকে বুঝতে হয়, আর সেখানে আমরা একে অপরকে সহ্য করতে পারি না, সেখানে সংসার করব কিভাবে? জায়ান হালকা হেসে বলল, সেটা তোর ব্যাপার, আমার না। আমি তো তোকে সহ্য করতে পারি, কিন্তু তুই পারিস না। আর সংসার করতে গেলে ভালোবাসার দরকার হয়। তুই এখন আমায় ভালোবাসিস না তাতে কি, আমি তো তোকে বাসি, এতেই চলবে। তারপর না হয় সময়ের সাথে তোর ভালোবাসাটাও হয়ে যাবে। আপনি আমায় ভালোবাসেন? তোর কি মনে হয় জোর করে তোকে কেন বিয়ে করব আমি? নিশ্চয়ই এর পিছনে কোনো কারণ আছে, আর সেই কারণটা হলো আমি তোকে ভালোবাসি। কারিমা অবাক হয়ে জায়ানকে দেখছে। এই মানুষটা তাকে ভালোবাসে, বিশ্বাস হচ্ছে না। কি রে, এভাবে তাকিয়ে আছিস কেন? এভাবে তাকাস না, প্রেমে পড়ে যাবি, তখন কিন্তু আমার কোনো দোষ থাকবে না। জায়ানের কথায় লজ্জায় মাথা নুইয়ে নিল কারিমা। তারপর বাঁকা ঠোঁটে হাসল। কারিমার হাসি দেখে জায়ানও হাসল। কিছু সম্পর্ক বোধ হয় এমনই হয়, না বলেও ভালোবাসা যায়, আগলে রাখা যায়। গল্প হৃদয়ে তোর নাম। গল্পটি কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। আমার চ্যানেলে নতুন নতুন গল্প পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।